নতুন চর আমতলা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্র ও হাফেজা ছাত্রীদের পাগড়ি ও বোরকা প্রদান উপলক্ষে 19তম এক বিশাল বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ 25শে অক্টোবর 2025 ইং, রোজ শনিবার। স্থান নতুন চর আমতলা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। সময় বাদ আসর হইতে ইনশা আল্লাহ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসাবে মহামূল্যবান আলোচনা পেশ করবেন তরুণ বক্তা, সুমিষ্ট ভাষী হাফেজ মাওলানা মুহাম্মদ সুলাইমান সিদ্দিকী, বরিশাল, খতিব, উত্তর সিপাহীপাড়া জামে মসজিদ, রামপাল, মুন্সীগঞ্জ। দ্বিতীয় আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম সাহেব, গোলেরহাট, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কচাকাটা থানা শাখা। তৃতীয় আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা মুহাম্মদ আব্দুর রহমান ভিতরবন্দ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মমিনুর রহমান ব্যাপারী, সাবেক চেয়ারম্যান, 4 নং বেরুবাড়ি ইউনিয়ন পরিষদ, নাগেশ্বরী। উক্ত মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আখিলুর রহমান, ইউপি সদস্য, 9 নং ওয়ার্ড, 4 নং বেরুবাড়ি ইউনিয়ন। জনাব মোহাম্মদ এনামুল হক, বিশিষ্ট ব্যবসায়ী, নতুন চর। জনাব মোহাম্মদ মাইদুল ইসলাম কন্ট্রাক্টর, নতুন চর। জনাব মোহাম্মদ জনাব আলী, ওমান প্রবাসী। জনাব মোহাম্মদ এনাম হোসেন, সৌদি প্রবাসী। জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, কম্পিউটার ব্যবসায়ী।